হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবার এনে আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ কি আলোচনা করবো এই ভিডিওতে, হয়তো আপনারা অনেকে কিন্তু থাম্বনেলটা দেখতে পারছেন, থাম্বনেল কিন্তু অনেকে দেখছেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন, কোনো প্রকার স্কিপ করবেন না। তার আগে বলে নিই, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তার আপনার সাথে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে রাখবেন, কারণ আপনার লাইক এবং সাবস্ক্রাইবের কারণে কিন্তু আমাদের নতুন আরেকটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। যে 24টি বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা বহাল রাখার দাবিতে কিন্তু এবার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন যে ইউজিসি ভবনে গেটে কিন্তু তালা ঝুলিয়েছেন বিশ্ববিদ্যালয়ে ভর্তিচ্যুত আন্দোলনরত শিক্ষার্থীরা। শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো প্রকার সিদ্ধান্ত না আসা পর্যন্ত তারা কিন্তু এই ভবনের গেটে কিন্তু তালা ঝুলিয়ে আন্দোলন করছেন কিন্তু, ঠিক আছে। যে এরা এখন কিন্তু আপনাদের যে তারা যে আন্দোলনটা করছে সে আন্দোলন কিন্তু তার সুফলটা পেয়েছে, ঠিক আছে। যে আপনাদের জন্য সুখবর যে 2024-25 শিক্ষাবর্ষে 24টি বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি পরীক্ষা গুচ্ছ পদ্ধতি ভর্তি পরীক্ষা বহাল রাখার দাবিতে কিন্তু বিভিন্ন কর্মসূচি পালন করছে বিশ্ববিদ্যালয়ে ভর্তিচ্যুত শিক্ষার্থীরা এবং আন্দোলনের মুখে আজ সোমবার 27শে জানুয়ারি বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের যুগ্ম সচিব শারমিনা নাসরিন স্বাক্ষরিত এক পত্রের মাধ্যমে গুচ্ছে থাকতে বিসিদের নির্দেশনা দেওয়া হয়েছে। এবং বিসিদের দেওয়া নির্দেশনা পত্রে বলা হয়েছে যে বাংলাদেশের উচ্চশিক্ষা এবং ব্যবহার সুষ্ঠু উন্নয়ন এবং শৃঙ্খলা প্রতিরক্ষার জন্য 2020 সালে কিন্তু দেশের সরকারি সাধারণ কৃষি প্রকৌশল ও প্রযুক্তি এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সময় স্নাতক সম্মান পর্যায়ে গুচ্ছ পদ্ধতিতে শিক্ষার্থীরা ভর্তি কার্যক্রম চালু করা হয়। শিক্ষার্থী এবং অভিভাবক সহ সাধারণ জনগণের মধ্যে এটি ব্যাপকভাবে সমাদৃত হয়েছে এবং একটি শিক্ষার্থী বান্ধব কার্যক্রম হিসেবে পরিচিত পেয়েছে। 2023-24 শিক্ষাবর্ষে 24টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতিতে ভর্তি কার্যক্রম পরিচালনা করছে। তবে সাম্প্রতিক সময়ে কিছু বিশ্ববিদ্যালয় শিক্ষা মন্ত্রণালয়ের পূর্ণ পূর্ণ অনুরোধ অগ্রাহ্য করে পৃথকভাবে ভর্তি পরীক্ষা নেওয়ার উদ্যোগ গ্রহণ করছে। এই কারণে শিক্ষার্থী এবং অভিভাবকদের জন্য বাড়তি আর্থিক ও মানসিক চাপ সৃষ্টি হওয়ার আকাঙ্ক্ষা তৈরি করছে, যা শৃঙ্খলার অভাবে উচ্চশিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে বিপর্যয় সৃষ্টি হতে পারে। পত্রে আরও বলা হয়েছে যে গুচ্ছভর্তি পদ্ধতি বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে শিক্ষার্থীদের পক্ষ থেকে একাধিক স্মারকলিপি জমা পড়েছে এবং 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি প্রায় 5 লক্ষ শিক্ষার্থীর পক্ষে কিন্তু গুচ্ছ পদ্ধতি বহাল রাখার দাবি জানানো হয়েছে। তারা মনে করেন যে গুচ্ছ পদ্ধতির মাধ্যমে মেধাভিত্তিক ভর্তি নিশ্চিত হওয়ার পাশাপাশি সময়, অর্থ এবং সাশ্রয় সহ শিক্ষার্থীদের জন্য আর্থিক এবং মানসিক কষ্ট লাঘব হবে। গুচ্ছ পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যার সমাধান সম্ভব হয়ে পড়ে এবং একমত প্রকাশ করছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। তবে বিশ্ববিদ্যালয়ের সময় গুচ্ছ পরীক্ষা পদ্ধতি নিয়ে যে সকল অসুবিধা সৃষ্টি হচ্ছে তা দূর করতে সংশ্লিষ্ট পক্ষের সাথে আলোচনার মাধ্যমে পদ্ধতির আরও উন্নতি সাধন করা বলে এই পত্রে উল্লেখ করা হয়েছে। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।